যারা ইন্টেরিয়রের লাইট নিতে চান ভাই, A to Z সব লাইটই আছে আপনাদের কাছে?
সব লাইটে আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন আপনাদের কাছে?
মাত্র 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে ইন্টেরিয়র লাইটের কালেকশন শুরু, সেটাই পাবে আমাদের কাছে।
কি বলেন ভাই, মানে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে আপনাদের কাছে?
সর্বোচ্চ 6000 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আছে।
ইন্টেরিয়রের এই ধরনের লাইটগুলোকে কি লাইট বলে মূলত?
এগুলো হচ্ছে যে ওয়াল bracket bedroom, হ্যাঁ,
wall bracket shade. আচ্ছা, ওয়াল ব্র্যাকেট শেড থেকে শুরু করে আপনারা যদি হ্যাঙ্গিং শেড আছে, এই ছোট ছোট ঝাড়বাতিও নিতে চান।
হ্যাঙ্গিং সেট আছে, ঝাড়বাতিগুলো আছে, স্পট লাইট আছে, মানে লাইটের A to Z collection যাই কিছু আছে সব কিছুই পাবে কিন্তু ভুইয়া লাইট হাউসে।
আচ্ছা আচ্ছা, স্পট লাইট আছে, একবারে ছোট যে স্পট লাইট থেকে শুরু করে আপনারা কিন্তু একবারে ছোট স্পট লাইট থেকে শুরু করে সব ধরনের লাইটগুলো আছে, আপনারা এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ভাই, এগুলো আপনার ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
জাস্ট অর্ডার করবে, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না।
আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
165 Nawabpur road, central electric market, Dutch Bangla ব্যাংকের উপরে, রুম নাম্বার 514, সপ্তাহে 7 দিনে খোলা।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা। আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু এই ধরনের লাইটগুলো দর্শক অথবা সুইচগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।